আমি 10 বছর আগে ডিক্লার দিলাম, যারা কয় আমার নবী গায়েব জানেন, আমি জালালি যদি রমজানে রোজা রাইখা 17 তারিখ ইন্তেকাল না করি, আমার লাশটা গাঙ্গে ভাসাইয়া দিও। এরকম বহু নসিমা ওনারা দেখছে। তা এখন আমার প্রশ্ন হইল, আমি আলোচনা করতেছি, একটু মনোযোগ, কেন এদিকে গেলাম? যেহেতু কবরবাসীর রুহের মাগফিরাত কামনা অথবা ওনাদের স্মরণে নবী বলছে, জিকরুল আম্বিয়া মিনাল ইবাদাত, অর্থাৎ রসুলের কথা মনে করলে সাথে সাথে আমলনামায় নেক উঠে যায়। সুবহানাল্লাহ। ওয়া জিকরুস সলিহিনা কাফফারাতুন, যারা ওলি আল্লাহকে স্মরণ করবে, অতীতের গুনার কাফফারা আল্লাহ আদায় কইরা দেয়। এখন ওলি আল্লাহ দূরের কথা, আমাদের দেশের কিছু কানা মৌলবীরা কয় নবী মরে গেছে, একসাথে কন নাউজুবিল্লাহ। ওরে জন্মিলে মরণ আছে, মরণ একদিন আগে পিছে, মানুষ একদিন মরিয়া যাইব। মইরাছে তার কি রে আর মরণ আছে গো? মরার আগে যে মইরাছে তার কি রে আর মরণ আছে গো? যেমন দয়াল নবী মদিনাতে জিন্দা পূর্ণ জনম লইয়া, আমি যেন পাই তোমারে গো পূর্ণ জনম লইয়া। কষ্ট হচ্ছে? খারাপ লাগতেছে? বাজান কইছে, জালালি সুর মানো, আমার বাবা টান দিতেন। কোথায় হইতে আইলাম গো আমি, দরদি গো, কে ভাই আমার জগৎ গোস্বামী, চিনার ভাগ্য হইল না আমার। ওরে ও জালালি চান আমার, কোন সাধনে পাইব দিদার? সুবহানাল্লাহ। আমি নিয়া আইলাম 16 গো আনা, দরদি গো, ব্যাপার করিতে রে দুনা, সব খোয়াইলাম কামসাগরের পার। ওরে ও মুর্শিদ চান আমার, কোন সাধনে পাইব দিদার? একসাথে কোন আল্লাহু আকবার। একটু দূরে কোন আল্লাহুম্মা। মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি।
বলেন কি ধন আছে, কি ধন দিয়া রাখবো নবী আপনার মন, দয়া করে দিয়ে দেখা, ধন্য কর এ জীবন। আল্লাহ। ওয়া আলা আলি সাইয়্যিদিনা। গভীরভাবে মনোযোগ বলতে চাইছিলাম, বলেন তো কোরআনের মালিক কে?